জয় রাধে, জয় রাধে, জয় রাধে। গীতা পর্ব চব্বিশ, গীতা পর্ব তেইশের পরের কথা। কঠোপনিষদে বলা হয়েছে, নিত্য নিত্যানং চেতন চেততা চেতনানাম। পরমেশ্বর ভগবান হচ্ছেন সমস্ত নিত্য বস্তুর মধ্যে পরমনিত্য এবং সমস্ত চেতন বস্তুর মধ্যে পরমচেতন। জীব নিত্য এবং চেতন শক্তি, কিন্তু আয়তনগতভাবে তারা অত্যন্ত ক্ষুদ্র। আর পরমেশ্বর ভগবান হচ্ছেন পরমচেতন এবং পরমনিত্য। পরমনিত্য পরমেশ্বর ভগবান কখনোই জড়া প্রকৃতিজাত অনিত্য দেহ ধারণ করিতে করেন না বা করিতে পারেন না। কিন্তু সেই পরমচেতনের অংশ জীবের সেই প্রবণতা রয়েছে। ভগবদ্গীতায় বর্ণনা করা হয়েছে যে পরমেশ্বর শ্রীকৃষ্ণ যখন মনুষ্যরূপ ধারণ করে এই জগতে অবতীর্ণ হন, তখন মূর্খ লোকেরা তাকে একজন সাধারণ মানুষ বলে মনে করেন। এরা হলেন মূঢ়। শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুকে একজন সাধারণ মানুষ বল একজন সাধারণ মানুষ বলে মনে করা উচিত নয়। তিনি ভক্তভাব অবলম্বন করেছেন, তিনি হচ্ছেন পরমান পরমেশ্বর ভগবান। এর পরের অংশ গীতা পর্ব পঁচিশে বলা হবে। জয় রাধা, জয় রাধে, জয় রাধে, জয় রাধে। সকলের মঙ্গল হোক।